শীতের দিনে রৌদ্র থাকলো অন্ধকার কুয়াশায়। থেকে ধইনা পাতা নিমু, নিয়ে তারপরে ভর্তা খাবো না। এখন খেতে টাটকা জিনিস খাইতে অনেক মজা না? এটা হইতো না, আর আসেনি আলে দেখো না এরকম।
হইব না বলতে
এই যে একটা, এটির ভর্তা অনেক মজা। দেখি আরো আছে এদিকে দেখি। মইরা গিয়া লাভ আছে না রে ভাবি? কুচ্ছা গিয়া আলে খুঁজো,
লেলো, হাতে লেলো।
আরো দেখালে আছে। আমি আবার পোক চোখ দেখলে না আমার ডর লাগে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসি। এই যে তেঁতুল দিয়া এই কচি লাউয়ের ভর্তা কিন্তু অনেক মজা, সেটা আজকের ব্লগে দেখাবো ভর্তাটা। তোমরা এভাবে এই কচি লাউটা নিয়ে খাইতে পারো। কিন্তু কিছু লাউ আছে এই যেরকম কালো হয়ে যায়, এটি ফালাই দিতে লাল হয়ে যায়, বোমরায় হাল মারছে, সেই লাউগুলা কিন্তু অনেক সময় পচা যায়। সেই লাউগুলি দিয়া ভর্তা অনেক মজা। তো এইখানেও লাউ গাছ আছে, অনেক বড় হয়েছে, তো ওইখানে আছে, তো এইখান থেকে তুলছি।
এই যে
আজকে ভর্তাটা দেখামু। এই যে লাউ এইখানে বড় বড় হইতাছে, এটি লই নাই, কিন্তু এখানে ছোট লাউ সেটা লইছি। যে এই গাছগুলো উঠায় ফালাই দিব দেয়া। ওই গাছগুলো একটু দেখাও। এইভাবে ছিলা লই, ছিলা মিহিন করে পইলা পোড়ামরিচ লবণ এটা বহাই দিল, বাটটা গিয়া লই বলো, তো লবণটা লয়ে বলো। আর এটিতে পোড়ামরিচটা পাবি অনেক মজা।
হ্যাঁ, পুরা মরিচের একটা বাসনা আছে না।
আপনারা আপনারা গ্রামের মানুষ, আপনারা গেলে খাইবেন।
খা তো আমি কোনোদিন ভর্তা করে খাই না।
তো এখন কত সুন্দর দেখেন,
আমি ভর্তা মারতে পছন্দ করি কম, বুঝুন না।
আপনি চুক্কাও খান না,
শুকাও খাই না, এটা তো আমি ভর্তা মারতে ইয়ে তো ই নাই, বুঝছে না।
না এটা ভালো জানেন।
খাই যে এটা জানি আমি, খাইছি কিছু, কিন্তু আমি কইরা খাই না।
পিয়াল তুমি যাও তো গিয়া নুন লে তো, ওই দোকানে বেচে বলে গাছের মূলা একটু গলায় ধরে, তারপরে ভালো গাছের যে গাছের না তাজা,
কোন জায়গাতে? হুম।
অনেক ধরে অনেক। তেঁতুল লইলাম, গাছের ধনিয়া পাতা, গাছের মরিচ লমু। ভর্তা খাইেন কলম, ভর্তা অনেক মজা। আমি ভর্তার লেগে বসে রয়েছি, মরিচ আনতে গেছে, ইয়া লবণ।
বাবা মা তো
না খারাপ ব্যবহার ওই করে খারাপ ব্যবহার
ভাই এই মহিষ হয়েছে তো বেচেন না কে
কে আর বেচবো?
মানুষ
খাওয়ান লেগা
খায় না
না ই হয় নাই তো ভাত খাই নাই। পরশু দিন তুমি চাইল আনছো কামার মেরে খায় দেখুন
একটু জাল হয় নাই ভাবি এই মরিচ পরে আগে
আমার
একটু জাল না
আগে ই করে লই। ওই যে
মোবাইলে চার্জ নাই।
জাল না
আপনার মূলা ছিলা দিছে আপনার লেগে, আমি জানি আপনি খাইবেন।
হর যাইতেছে, হর যাইতেছে, হর যাই গেল, ওই যাইতেছে।
এই ন হজু আইতাছে হেন, এখানে তো আইয়া কয়বারই ঘুরান দিল না রে ভাবি?
কারা
হজু কয়বার আইছে না হেন?
মামুন মামুন চালান বাতান।
ও গাছের ধনিয়া পাতা এটা দিলে তো জনমে স্বাদ লাগবো।
ধুয়ে ধুয়ে নিয়ে স্যার
কি পাতা উয়ে দুই মুখে দিয়ে যান তো 2 মিনিট একটু এত ধোয়া লাগবো না। গাছের পাতা দেওয়ার স্বাদ লাগবো। এই তো হ্যাঁ আইয়া কয় কি ধুন্দুল কি করছেন, মাথা নষ্ট হয়ে গেছে, সেমরা আইতেছে কথা কয়।
আচ্ছা আমি জানি
ভাত খাওয়ান লাগতো না আজকে ভর্তা, আজকে আমি
যাও তুমি এত বড় বই আইছো তুমি তো আনা খাইতা
বয়ে থাকেন না, ও দুনিয়া সিটে মেরে শ্বাস সিটে যাবো।
ভর্তা খাওয়াইতেছি, ভর্তাই খান।
তুমি তয় তারকে আন্ধ গা কি গো কইলাম না,
আমি এত
কি
বয়স না হলে কোনো জিনিস ইয়া
আপনি বুঝেন না, পোলা মাইয়া খার রয়েছে, হ্যাঁ মুখ খোলান কে?
বাড়তি না হলে কেমন
আপনার জামাই যে মুখ খুলতেছে
হবে? হলো ফুল বাড়তি আর 10 দিন পরে বাড়তি।
এ ব্যক্তি দিলে কোনো ই না গুনা আমারে দেখাই এর মরিচের ই বাতি হইলে চেহারাই পাল্টে যাবো,
আমার দাহানি তুমি দেখছো আমার
নেন
জাল লাগে না তো মরিচ জাল হইলে ওকে কামান মারা
জাল
না,
হবে সে মাছই করবো, মাছ দিব
কাগজ থো লাগতো না, কাগজ এটি লইবে নহলে ওই যেটি লাগবো। ধনিয়া পাতা নিতে হইব, মরিচ নিতে হইব।
ডালো
রে
একবারে ডাইলা দিব না হিরা না করে একটা একটা করে।
মরিস
একবার একটা হয়ে গেলে খামু কেমনে?
ডালে পড়বো
ভাবি আবার শাকের মধ্যে দিয়ে খেলাইব।
আকাম বাজাইছে
শালার খাওয়া রে।
আর জাল না হইলে মজা লাগতো না।
আমি এত বর্তা মত্তা মাথায় বানি।
এটি তো শীতের দিনেই খায়। এই যে এই কদু তো মনে করেন আর পাওয়া যাবে না, এই সিজনে তো খাইতে হইব।
তুঙ্গ মতো মানুষ মনে হয়।
আর আপনার এখানে কি রাখা মাছ ফালাইছেন, গন্ধ নারী গুড়ি উল্টা যায়, আলাল বাইরে গেলে।
কারা ফালাইলো চাক বাগা
ওই যেই ফেলাইছে
আর একটু মরিচ ইয়া লাগতো, নুন লাগ, ইয়া কি কয় আমলি
কারা আপনি হয় নাই এ মন না জনতেন
না, ওই যে আমলি ভাই চুপ করে না, আপনি দেন দইরা,
বন্ধুটা ভালো না, বন্ধুটা ভাত মাছ খা খালি।
হুম হুম কি করতে
বন্ধু আপনার ভালোবাসা
এটা পুরাটা মুহে দিয়া দিয়েন একবারে, একটু একটু না খায়।
এত না এত না এত না, আমি এত খাম না তো, একটু একটু
আপনি খাইয়া দেন, স্বাদ আছে একটু কদু না।
এটা পুরোটা একবারে মুহে দিয়া দেন, একবারে মুহে দিয়া দেন
আবার আপনার জামাই দেখেন না কেমন করে খাইতেছে।
এটা খালি পাতলা পায়খানা হবে আর এটা
পুরোটা।
কারা আমার ই নে তোমার না লাই।
না ইয়ার।